স্ত্রীর সঙ্গে যখন খোশ গল্প করি বা স্ত্রী যখন স্বামীদের সাথে খোশ গল্প করে অতীত রিলেশন নিয়ে, স্বামী বলতেছে যে আচ্ছা তুমি আমার বিয়ে করেছো, আমার আগে কারোর সাথে কোনো সম্পর্ক ছিল কিনা? তখন স্ত্রী বলে যে না, কোনো সম্পর্ক ছিল না। স্বামী আরেকটু বাড়ায় বলে যে বলো বলো, কোনো সমস্যা নাই, আমি কিচ্ছু মনে করবো না। এবার স্ত্রীও বলো, আমি যদি বলি তুমি কি তাহলে বলবা? তখন বলে যে আচ্ছা ঠিক আছে, তুমিও বলো আমিও বলি, আমার সাথে তিনজন ছেলের সম্পর্ক ছিল। আগুনটা এখান থেকে কিন্তু জ্বালা শুরু। এরকম কিন্তু অনেকে করে, মানে খুশিতে বাকবাকুম হইতে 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 অতীত রিলেশনের কথাটা ফ্লাশ করে ফেলে, স্বামীও করে স্ত্রীও করে। এরপরে স্বামী শুইয়া লেপের নিচে কম্বলের নিচে চিন্তা করতেছে, এই তিনজন ছেলে কি আবার এর ভোগ করছে, এর সাথে কোনো আজে বাজে সম্পর্ক ছিল কিনা? বউ চিন্তা করতেছে তার মানে সাত আটটা মেয়ে ওর পেছনে ঘুরতো, এদের সাথে কোন পার্কে কখন ঘোরাফেরা করেছে। শয়তান তখন ওখানে ঘি ঢালে, আরো জ্বালাতন তৈরি করে। তারপর কি লাস্টে সকালবেলা উঠে মারামারি, ও মনে তো করেছিলাম ভালো, এখন তো দেখি পুরা একেবারে নকল মাল। বাস শুরুটা এভাবে হয়ে যায় মারামারি। অতীত রিলেশন সম্পর্কে যে পাপগুলো করেছেন, খবরদার কোনো স্বামীর সাথে শেয়ার করবেন না, কোনো স্ত্রীর সাথে কোনো স্বামীও শেয়ার করবেন না।